প্রিয় ছাত্রছাত্রীরা, আজকে আমি নিয়ে এসেছি Calcutta University B A first semester বাংলা I D C পেপারের চোর গল্পের কয়েকটি গুরুত্বপূর্ণ শর্ট প্রশ্ন। প্রথম প্রশ্ন, চোর গল্পটির লেখককে? জ্যোতিরিন্দ্র নন্দী। নেক্সট প্রশ্ন, মিন্টুদের বাড়ির পেছনে কি গাছ ডালপালা মেলে দাঁড়িয়েছিল? বড় একটা জগ যজ্ঞডুমুরের গাছ ডালপালা ছড়িয়ে জমিটা অন্ধকার করে রেখেছে। পরের প্রশ্ন, লেখক বাড়িতে কোন গাছ এনে পুঁতেছিল, কোথা থেকে এনেছিল? লেখক পেঁপের চারা গাছ এনে পুঁতেছিল, রাস্তার পাশে কচু আর কাটানোটের জঙ্গলের মাঝখান থেকে তুলে এনেছিল। পরের প্রশ্ন, রান্নাঘরের পেছনে কতটা কেমন জমি আছে, সেখানে কি গাছ আছে? উত্তর, রান্নাঘরের পেছনে ছাই আর জঞ্জাল নিয়ে চার পাঁচ হাত এক টুকরো জমি আছে, সেখানে একটি যজ্ঞডুমুরের গাছ আছে। মদন কাদের চাকর? মদনের পরনে কেমন পোশাক? সুকুমারদের বাড়ির ছোকরা চাকর মদন। তার পরনে ময়লা ছেঁড়া হাফ প্যান্ট, গায়ের গেঞ্জিটা বেশ ছেঁড়া, বুকের দিকটা ফুটো হয়ে হয়ে জামাটার আর কিছু নেই। পরের প্রশ্ন, মদনের চেহারা কেমন, সে কোথায় গিয়েছিল? মদন খুব শুকিয়ে গিয়েছিল, হাত পা কঠিন হাত পা কঠিন মতন হয়েছে দেখতে, কানের পাশে গলায় ময়লা জমে ছাতা পড়েছে, মাথায় টেরি, অর্ধেক চুল উঠে ছোট হয়ে গেছে, মাথাটা ব্যামো হওয়ায় সে দেশে গিয়েছিল। মিন্টুর মা শুয়ে আছে কেন, কি হয়েছে? মার শরীর খারাপ, সবে আতুর থেকে বেরিয়েছে, কথকের একটি ফর্সা বোন হয়েছে। সুকুমারদের বাড়িতে মদনের চাকরি চলে যায় কেন? মদনের কালাজ্বর হওয়াতে সে কয়েকদিন ছুটি নেয় এবং সেই অবসরে সুকুমারের মা মদনকে ছাড়িয়ে নতুন লোক কাজে নিয়ে নেয়। মদনের কি হয়েছিল? সুকুমারদের বাড়িতে গেলে তাকে কি জানানো হয়? মদনের কালাজ্বর হয়েছিল। সুকুমারের মা জানিয়েছে মদনকে আর প্রয়োজন নেই, কারণ অন্য লোক রাখা হয়ে গেছে। মদন তাদের বাড়িতে চাকরি করবে এ কথা কথকের বিশ্বাস হচ্ছিল না কেন? মদন অনেক বড় বাড়ির চাকর ছিল, তেতলা বাড়ি, মোটর গাড়ি, রেডিও, আরও তিনটি চাকর চাকরানি, হইচই, খাওয়া দাওয়া। সেখানে কথকদের ছোট উঠোন, টালির ঘর, কেরোসিনের আলো, টিমটিমে ঠান্ডা সংসার, তাই বিশ্বাস হচ্ছিল না। বাবা কখন ঘরে ফিরল, তখন কথক কী করছিল? সন্ধ্যার দিকে বাজারের থলে হাতে বাবা ঘরে ফিরল। কথক তখন ছোট্ট ঘরে হেরিকেন জ্বালিয়ে পড়তে বসার উদ্যোগ করছিল। মদনকে মা দুটো পয়সা দিয়েছিল কেন? সকালে ট্রেনে দুটো পাত্তা খেয়ে দেশ থেকে ট্রেনে চেপেছিল মদন, সারাদিন খাওয়া হয়নি তার। মায়ের দেওয়া পয়সায় মুড়ি কিনে খাই মুড়ি কিনে এনে খায় মদন।
মদন কত টাকা মাইনা পেত শুনে কথকের বাবা কি বললেন? মদন দশ টাকা মাইনা পেত, সঙ্গে দুবেলা ভাত আর জলখাবার। শুনে বাবা জানায় তিনি গরিব কেরানি, তাই এত মাইনা দেওয়া সম্ভব নয়, দুবেলা ভাত আর সকাল বিকেলে চারুটি পাবে।